আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। এখন বর্তমান সময়ে প্রচণ্ড বৃষ্টি হয়, অনেক বৃষ্টি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলোর মধ্যে বৃষ্টি হচ্ছে একটি অন্যতম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দার প্রতি যদি খুশি হন তাহলে মেহমান, সন্তান এবং বৃষ্টি দান করেন। তো এই বৃষ্টিটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশির একটি ভাব প্রকাশ। আবার এটা একটা রাগান্বিত ভাবও রয়েছে। অনেক বিজ্ঞ আলেমগণ বলে থাকেন, যখন মানুষের বৃষ্টির প্রয়োজন হবে তখন বৃষ্টি হবে না, আবার যখন বৃষ্টির প্রয়োজন হবে না তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অতি বৃষ্টি দিয়ে মানুষকে পরীক্ষা করবেন। সুপ্রিয় উপস্থিতি, এখন যে বৃষ্টি হয় এই বৃষ্টির সময়গুলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিছু বলেছেন বৃষ্টি সম্পর্কে। বৃষ্টি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলতেছেন, আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি পান করো, তোমরা কি চিন্তা করেছো সেই পানি সম্পর্কে? কখনো ভেবে দেখেছো সেই পানিটা কি তোমরা নামাও নাকি আমি নামাই? এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, আকাশের মেঘমালা থেকে সেই পানি, সেই মেঘমালা থেকে কি তোমরা বৃষ্টি বর্ষণ করো নাকি আমি তোমাদের রব আল্লাহ তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি? তোমরা কি এটা কখনো ভেবে দেখেছো যে আকাশের মেঘমালা থেকে তোমাদের জন্য কোন মালিক বৃষ্টি বর্ষণ করে? আমি যদি চাই তাহলে তোমাদের এই, এই মিষ্টি পানির মধ্যে আমি তোমাদের এই পানিকে লবণাক্ত করে দিতে পারি। কতই না ভালো হতো যদি তোমরা আমার শুকরিয়া আদায় করতে। সুপ্রিয় উপস্থিতি, এই মেঘমালা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের এক অফুরন্ত নিয়ামত। আমরা কখনো এটা ওরকম ভাবে চিন্তা করি না যে আমরা টিউবওয়েলের মধ্যে চাপ দিচ্ছি, কত সুমিষ্ট পানি, সুপ্রিয় পানি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমাদের মাঝে চলে আসে। এই পানিগুলা আমাদের জন্য একটি নিদর্শন। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শনের শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।